ক্ষুদ্র শিল্পকে বাঁচাতে বর্ধিত মিনিমাম চার্জ ও ফিক্সড চার্জ প্রত্যাহার এবং স্মার্ট মিটার বাতিলের দাবিতে ক্ষুদ্র শিল্পে ধর্মঘট। ট্যারিপ অর্ডার কপি পুড়িয়ে প্রতীকী প্রতিবাদে সামিল সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি। উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া থানার হাড়োয়া এলাকায় সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির কর্মীরা প্রতীকী আন্দোলনে সামিল হয়। ট্যারিপ অর্ডার কপি পুড়িয়ে প্রতিবাদে সামিল হয়েছেন। দাবি না মানলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির কর্মীরা। তাদের দাবি, রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি এলাকায় 2023 থেকে 24 বর্ষের ট্যারিফ অর্ডারে গৃহস্থ, ক্ষুদ্র ব্যবসা ও কৃষি সহ ক্ষুদ্র শিল্পে ফিক্সড চার্জ ও মিনিমাম চার্জ ব্যাপক বৃদ্ধি করা হয়েছে। গত 15ই জুলাই থেকে তার প্রয়োগ শুরু হলেও বিলে এপ্রিল থেকে তার এরিয়ার নেওয়া হচ্ছে। বর্ধিত ডিসকানেকশন, রিকানেকশন, ডিসিআরসি চার্জ আপাতত নেওয়া হচ্ছে না, কিন্তু বাতিল করা হয়নি। ক্ষুদ্র শিল্পে ফিক্সড চার্জ ছিল প্রতি কেভিতে 50 টাকা, হয়েছে 75 টাকা। মিনিমাম চার্জ ছিল না, হয়েছে প্রতি কেভিতে 200 টাকা। রাজ্যের হাস্কিং মিল, আটা চাকি, গ্রিল, বরফ কল, তাঁত, আলমারি সহ সকল প্রকারের ক্ষুদ্র শিল্প এমনিতেই অস্তিত্বের সংকটে ভুগছে। তার উপরে বর্ধিত চার্জের আক্রমণে ইতিমধ্যে কয়েক হাজার ক্ষুদ্র শিল্প গ্রাহক বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে কারখানা বন্ধ করতে বাধ্য হয়েছেন। আরও হাজার হাজার গ্রাহকদের লাইন কাটার নোটিশ ধরিয়েছে কোম্পানি। এক কথায়, এই আক্রমণ প্রতিহত করতে না পারলে রাজ্য থেকে ক্ষুদ্র শিল্প ধ্বংস হয়ে যেতে বসেছে। লক্ষ লক্ষ বেকার স্বনিযুক্ত প্রকল্পে এই ক্ষুদ্র শিল্পের আয়ের উপর সংসার চালান, তারা আবার বেকার হবেন। আপনারা দেখেছেন, একইভাবে গৃহস্থ ব্যবসায় কৃষিতে ফিক্সড চার্জ দ্বিগুণ হয়েছে, মিনিমাম চার্জ গৃহস্থ ব্যবসায় 3 গুণ এবং কৃষিতে মিনিমাম চার্জ ছিল না, হয়েছে প্রতি কেবিতে 75 টাকা। কৃষি বাস্তবে অলাভজনক, চাষের খরচ বিপুল হারে বেড়েছে। অন্যদিকে ফসলের ন্যায্য দাম না পেয়ে চাষি আত্মহত্যার ঘটনা বেড়েই চলেছে। মূল্য বৃদ্ধিতে গৃহস্থের জীবনে নাভিশ্বাস উঠেছে। বিদ্যুৎ বিলের এই বৃদ্ধি প্রতিহত করতে না পারলে ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র ব্যবসা তীব্র প্রতিযোগিতার বাজারে উঠে যাবে, চাষ বন্ধ হয়ে যাবে, আর সবটাই কুক্ষিগত হবে একচেটিয়া শিল্পপতি কর্পোরেটদের হাতে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দাবি। আমরা ট্যারিফ অর্ডারটা পড়িয়েছি, প্রতীকী প্রতিবাদ করছি। আমরা এই ট্যারিফ অর্ডার আমরা মানছি না। আমরা এই ট্যারিফ অর্ডারে আছে minimum charge, fixed charge, others আরও চার্জ আছে এবং স্মার্ট মিটার এর ভিতরে আছে। আমরা এইগুলো মানছি না।
আমরা আজকে সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে আমরা সারা পশ্চিমবঙ্গে ক্ষুদ্র শিল্প আমরা ধর্মঘট ডেকেছি। এই অ্যাবেকার সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে হাড়োয়া ব্লকের নেতৃত্বে আমরা আজকে এই ট্যারিফ অর্ডার আমরা পড়ালাম। আমরা এটা মানছি না।